হ্যালো এভরিওয়ান, আমি স্বপ্না, আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ তোমাদের আমি শেয়ার করব কাঁচকলার খোসা বাটা। আমরা সাধারণত কাঁচকলার খোসা কিন্তু ফেলে দিয়ে থাকি, তবে সেই কাঁচকলার খোসা দিয়ে এত লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায়, আজ তোমরা সেটা দেখতে পারবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখতে থাকো। দুটো কাঁচকলা দিয়ে আমি রান্না করেছিলাম, মাছের ঝোল করেছিলাম, সে খোসাটা পড়ে রয়েছে। ভাবলাম খোসা দিয়ে আজকে লোভনীয় একটা রেসিপি তৈরি করে ফেলবো। বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে, দশ থেকে পনেরো মিনিট মিনিমাম লাগবে। মিডিয়ামে বসিয়ে দিয়ে খোসাটাকে বেশ সুন্দর সিদ্ধ করে ফেলেছি। দেখতে পাচ্ছ চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে, বেশ নরম হয়েছে। অন্য সাইডে কটা রসুনও বেছে নিয়েছি। দেখো এখানে পাঁচ সাতটা রসুন নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য আদা। এবার শিলনোড়ার উপরে খোসাগুলো দিয়ে বেটে নেব সব কিছু বেশ ভালো করে। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো ঠিক একইভাবে। সামান্য জল দিয়ে বেশ মিহি করে বেটে নেবে। অন্য সাইডে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল এবং দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। সব কিছুকে বেশ সুন্দর করে ভেজে নেবে। যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, কাঁচকলার খোসা বাটা দিয়ে দিলাম। যেহেতু অনেকটাই শুকনো লাগছে, শিলনোড়ায় বেটেছি, কোনো জল ইউজ করিনি, তাই সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে প্রথমেই আমি কিছু মশলা অ্যাড করছি। তার আগে এখান দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দেবে, কারণ এটা শুকিয়ে অনেকটাই কমে যায়। যদি লবণটা বুঝে না দাও, লবণের পরিমাণ কিন্তু বেড়ে যেতে পারে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ি, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ি। সব মশলাগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। প্রথমে নাড়তে নাড়তে দেখবে বেশ তাড়াতাড়ি শুকিয়ে আসবে। এই টাইমে কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। নেড়ে চেড়ে একটু মিশিয়ে এখানে অ্যাড করব আমি কিছুটা চিনি, হাফ চামচ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। চিনি অ্যাড করে আরও এক মিনিট কিন্তু ভালো করে জ্বালিয়ে নেব, যত সময় না এই জল জল ভাবটা থাকে, একদম শুকনো না হয়ে যায়। তোমাদের আমি দু মিনিট পর দেখাচ্ছি। দেখো দু মিনিট পর কিন্তু বেশ শুকনো হয়ে আসছে, জলটা একদমই নেই, একদম টেনে গেছে। এই টাইমে নেড়েচেড়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য কাঁচা সর্ষের তেল। তোমরা যদি কাঁচা সর্ষের তেল পছন্দ না করো তবে তোমরা নাও দিতে পারো, তোমাদের যেটা পছন্দ হবে না সেটা বাদ দিয়ে দেবে। শুধু কালো জিরে ফোড়ন দিয়েও যদি এইভাবে তোমরা এই রেসিপিটা করে থাকো, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। নেড়েচেড়ে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এক মিনিট ধরে। তেলটা দেওয়ার পর আরও এক মিনিট একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার নামিয়ে নেব। আমাদের রেসিপি কিন্তু পুরোপুরি রেডি। খুব কম সময়ে এবং খুব কম উপকরণে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে ভাবাই যায় না। আর কলার খোসা আমরা সচরাচর ফেলেই দিই, এরপরে ফেলে না দিয়ে তোমরা অবশ্যই এইভাবে একবার রেসিপিটা তৈরি করতে পারো। এত ভালো খেতে হয় তা বলার নয়, গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। আর যারা একটু তেল পছন্দ করো শেষে আর একটু তেল ছড়িয়ে দেবে, খুব সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই আমাকে জানিও যদি ভালো লেগে থাকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি।